আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আপনাদের অনেকেরই স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার। তো আপনারা হয়তো বা জানেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবন্টন কেমন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আপনার জিপিএ যোগ্যতা কেমন লাগবে। তো আপনার ক, খ এবং গ তিনটা ইউনিট নিয়ে কিন্তু আজকে তথ্য দিব। তো চলুন আজকের মতো ভিডিওটা শুরু করি। তো আমরা শুরুতে যদি দেখি যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট, যেটাকে বলা হয় বিজ্ঞানের ইউনিট, অর্থাৎ সায়েন্স বিভাগ এখানে কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। এছাড়াও কিন্তু আমরা জানি যে আর্টস এবং কমার্সদের জন্য কিন্তু নির্দিষ্ট কিছু কিন্তু সিট থাকে। অর্থাৎ এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রত্যেকটা ইউনিটে প্রত্যেকেই কিন্তু মোটামুটি বলা চলে পরীক্ষা দিতে পারে, যদি তাদের যোগ্যতা থাকে আর কি। তো আপনার ভর্তি যোগ্যতা লাগবে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ এবং এইচএসসিতে লাগবে থ্রি পয়েন্ট ফাইভ আর মোট লাগবে এইট। অর্থাৎ আপনারা অনেকেই বলতে পারেন যে থ্রি পয়েন্ট ফাইভ আর থ্রি পয়েন্ট ফাইভ কিন্তু যোগ করলে সেভেন হয়, তাহলে এইট দেখাচ্ছে কেন? আপনার মনে রাখতে হবে এটা আপনার সর্বনিম্ন যোগ্যতা যে থ্রি পয়েন্ট ফাইভ। তার মানে এমন না যে আপনি দুইটাতে থ্রি পয়েন্ট ফাইভ দুইটাতে থ্রি পয়েন্ট ফাইভ পাইলে আপনি পরীক্ষা দিতে পারবেন, এমনটা কিন্তু নয়। এটা সর্বনিম্ন যোগ্যতা। পরীক্ষার মোট নম্বর হবে আপনার একশো। এখানে এমসিকিউতে থাকবে আপনার ষাট এবং লিখিত পরীক্ষা আছে, লিখিত থাকবে আপনার চল্লিশ। অর্থাৎ বুঝতেই পারছেন এখানে কিন্তু এমসিকিউ প্লাস রিটেন আছে। আর সময় হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ সমান নব্বই মিনিট, অর্থাৎ দুইটির জন্যই কিন্তু পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ মিনিট। প্রতিটি ভুল উত্তরের জন্য আপনার কাটবে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর। তো এরপর যদি দেখি মানবন্টন, তো মানবন্টন হচ্ছে পদার্থবিজ্ঞানে আপনার পঁচিশ নম্বর, এখানে পনেরোটি এমসিকিউ থাকবে এবং দশ নম্বর লিখিত। রসায়নে পঁচিশ নম্বর এবং এখানে এই পঁচিশ নম্বরের মধ্যে পনেরো থাকবে আপনার এমসিকিউতে আর দশ থাকবে লিখিততে। জীববিজ্ঞানে যদি দেখি এখানেও সেই পঁচিশ নম্বর, পনেরো থাকবে এমসিকিউ প্লাস দশ থাকবে লিখিততে। আর গণিতে যদি দেখি সেখানেও আপনার মোট নম্বর পঁচিশ, পনেরো থাকবে এমসিকিউতে এবং দশ থাকবে লিখিততে। এছাড়াও চতুর্থ বিষয়ের পরিবর্তে আপনারা কিন্তু দাগাতে পারেন বা লিখতে পারেন বাংলা বা ইংরেজি। এখানে আপনার মোট নম্বর পঁচিশ, পনেরো নম্বর এমসিকিউ এবং দশ নম্বর লিখিত। এরপর যদি আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি যোগ্যতা ও মানবন্টন। আসলে আপনারা যারা মানবিক বিভাগের আছেন তাদের জন্য কিন্তু এই মূলত এই ইউনিটটি অর্থাৎ বি ইউনিট, কিন্তু এর বাইরেও কিন্তু সায়েন্স বা কমার্সের শিক্ষার্থীরাও কিন্তু পরীক্ষা দিতে পারে এবং তাদের জন্য নির্দিষ্ট কিছু সিট আছে। আপনার ভর্তি যোগ্যতা হচ্ছে এসএসসিতে পেতে হবে থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে পেতে হবে থ্রি পয়েন্ট এবং মোট পেতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আপনারা অনেকেই বলতে পারেন যে আসলে দুইটা যোগ করে তো সিক্স পয়েন্ট হয়, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ জিরো কেন? আমি এর আগে যেটা বলছি এখনও সেটাই বলবো, এটা আসলে আপনার সর্বনিম্ন যোগ্যতা এবং আপনার এই সর্বনিম্ন যোগ্যতা পেলে কিন্তু হবে না, আরও বেশি কিন্তু জিপি পেতে হবে। মোট নম্বর একশো, এমসিকিউতে থাকবে ষাট এবং লিখিততে থাকবে চল্লিশ, পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ সমান নব্বই মিনিট। প্রতিটি ভুল উত্তরের জন্য কাটবে আপনার শূন্য দশমিক দুই পাঁচ নম্বর। এরপর যদি আমরা দেখি বি ইউনিটের মান বন্টন, সেটা হচ্ছে বাংলাতে আপনার সর্বমোট নম্বর পঁয়ত্রিশ, এমসিকিউতে থাকবে পনেরো এবং লিখিত থাকবে আপনার বিশ।
ইংরেজিতে থাকবে আপনার পঁয়ত্রিশ মোট এবং এমসিকিউতে থাকবে পনেরো, লিখিত থাকবে বিশ। আর সাধারণ জ্ঞানে মাত্র তিরিশটা এমসিকিউ, অর্থাৎ এমসিকিউ আপনার ষাট এবং লিখিততে কিন্তু চল্লিশ। এই হচ্ছে আপনার মানবন্টন। এরপর যদি দেখি আমরা যে সি ইউনিট বা বাণিজ্য ইউনিট যেটি, সেটিতে পরীক্ষা দিতে আপনার ভর্তি যোগ্যতা কেমন লাগবে। আপনার এসএসসিতে পয়েন্ট লাগবে থ্রি পয়েন্ট এবং এইচএসসিতেও থ্রি পয়েন্ট এবং মোট লাগবে আপনার সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং মোট পরীক্ষা নম্বর থাকবে হচ্ছে আপনার, মানে পরীক্ষায় মোট নম্বর থাকবে একশো, এমসিকিউতে ষাট প্লাস লিখিততে চল্লিশ, মানে সব কিন্তু ইউনিটে একই রকম, এমসিকিউ ষাট প্লাস লিখিত চল্লিশ, আর সময় থাকবে আপনার পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ সমান নব্বই মিনিট। প্রতিটি ভুল উত্তরের জন্য আপনার কাটবে শূন্য দশমিক দুই পাঁচ, অর্থাৎ আপনার কিন্তু যদি চারটা ভুল যায় তাহলে কিন্তু আপনার এক নম্বর কাটবে। এই বিষয়টা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। এরপর যদি আমরা দেখি এই বাণিজ্য ইউনিটের মান বন্টন কীরকম, সেখানে হচ্ছে আপনার বাংলায় থাকবে মোট নম্বর বিশ, বারো এমসিকিউ প্লাস আট লিখিত, ইংরেজি বিশ, বারো এমসিকিউ প্লাস আট লিখিত। আমি সবগুলো একবার করে বলে দিচ্ছি কারণ সবগুলোর মান বন্টন একই রকম। বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স, দুইটার মধ্যে একটা আপনার অ্যান্সার করতে হবে। তো সবগুলোর মান বন্টন একই, মোট নম্বর বিশ, বারো থাকবে আপনার এমসিকিউতে এবং আট থাকবে আপনার লিখিততে। এই হচ্ছে আপনার মানবন্টন। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ, বি এবং সি ইউনিটের। আপনাদের যেহেতু ভর্তি পরীক্ষার খুব বেশি দেরি নেই, সেই জন্য কিন্তু খুব ভালো করে পড়াশোনা করুন, কারণ হাতে কিন্তু একদমই কম সময়, এক দেড় মাস আছে। তো এই জন্য কিন্তু ভালো করে পড়াশোনা করুন, মনোযোগ দিয়ে পড়াশোনা করুন। ভালো করে পড়াশোনা করলে ভালো একটা রেজাল্ট করতে পারবেন এবং ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন আশা করি ইনশাল্লাহ।